নমস্কার বন্ধুরা, আমার কুসুমকলি হোমস্টেতে এবং পাহাড় কোলে কুসুমকলিতে আপনাদের সবাইকে। তো চলুন আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি আর একটা নতুন রেসিপি ভিডিও। তো এই হচ্ছে সজনে ফুল। সজনে ফুল অনেকেই চিনেন, তো এই হচ্ছে সজনে ফুল। তো এই সজনে ফুলের রেসিপি আজকে আপনাদেরকে করে দেখাবো। আগেকার দিনে দিদা ঠাকুমারা বলতেন যে এই যে সজনে ফুল, সজনে ফুল তো বছরে একবার হয়, তো এই সজনে ফুল যদি খাওয়া হয়, সিজনারি ফুল যেহেতু, তো তাহলে বসন্ত রোগের আক্রান্ত হয় না, তো বসন্ত রোগের সম্ভাবনা কম থাকে। তো তাই বলেন যে সিজনারি ফুল হিসাবে এই সজনে ফুল খাওয়া শরীরের পক্ষে খুবই উপকারী। তো আসুন আপনাদেরকে দেখাই এই সজনে ফুল কিভাবে বাছবো আর কিভাবে রান্না করব। তো প্রথমে সর্বপ্রথমে এই দেখুন এই ফুলগুলো যেগুলো আছে একটা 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 করে আগে বেছে নেব, সুন্দর করে পরিষ্কার করে একটা একটা করে বেছে নেব। আপনাদেরকে একদম সহজ সরলভাবে এই রেসিপি রান্না করে দেখাবো। আগেকার দিনে দিদা ঠাকুমারা যেভাবে একদম হালকা তেল মশলা দিয়ে রান্না করতেন ঠিক সেইভাবে। দেখুন এই হচ্ছে সজনে ফুল, মোটামুটি আমাদের বাছা কমপ্লিট। এবার চলুন রান্না করি কিভাবে আপনাদেরকে দেখাবো। দেখুন রান্নার জন্য আমরা সবকিছু রেডি করে নিয়েছি, আর এই ফুলগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। জল দিয়ে ভালো করে এগুলো সবকে ধুয়ে আমি একটা ঝাড়া পাত্রতে নিয়ে নিয়েছি, যাতে জলটা, এই দেখো জলটাও পড়ে যাচ্ছে, এর মধ্যে কোনো জল থাকবে না, পরিষ্কারভাবে ধোয়াটা হয়ে যাবে। এই রান্নার জন্য উনুনটা ধরিয়ে নিলাম। এই দেখো কড়াই গরম হয়ে গেছে, তাতে দিয়ে দিলাম সর্ষের তেল। পরিমাণ মতো সর্ষের তেল, যেরকম সবজিটা থাকবে সেই অনুসারে সর্ষের তেলটা দিয়ে দিলাম। ফোড়নে ব্যবহার করছি শুকনো লঙ্কা আর গোটা জিরে। খুব বেশি একটা মশলার ব্যবহার করব না, একদম হালকা মশলার মধ্যে তৈরি করব এই রেসিপিটা। এই গোটা জিরা দিয়ে দিলাম, আর এই দিয়ে দিলাম শুকনো লঙ্কা।
এই সজনে গাছ থেকে এই সজনে গাছ থেকে তিন ধরনের সবজি পাওয়া যায়, বা তার তিনটা অংশই খাওয়া যায়। সেটা হচ্ছে পাতা, ফুল এবং তার ফল। তিনটাই খুবই উপকারী। এই দেখুন সুন্দরভাবে আমাদের তেলটা গরম হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব ফুলগুলো। এই ধুয়ে রাখা ফুলগুলো এর মধ্যে দিয়ে দেব। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, আর সঙ্গে এই যে টমেটো কেটে রেখেছি এই টমেটোগুলোও দিয়ে দিলাম এর মধ্যে। ভালো করে নেড়ে মিক্স করে নিলাম সব কিছুকে। আর এই কালারের জন্য দিয়ে দিলাম হালকা হলুদ। বাস, এর মধ্যে কিন্তু আমরা কোনো ধরনের মশলা ব্যবহার করব না। এবারে ভালো করে নেড়ে সব কিছুকে একসঙ্গে মিক্স করে হালকা ঢেকে দেবো সেদ্ধ হওয়ার জন্য, কারণ সেদ্ধ না হলে তো ভালো লাগবে না। আবার আরেকটা পদ্ধতিতেও রান্না করা যায়, সেটা হচ্ছে যে ফুলটাকে আগে একটু গরম জল দিয়ে ভাপিয়ে নিয়ে তারপরে সেটাকে ভালো করে ছেঁকে তারপরে তেল দিয়ে রান্না করা। তো তাতে ওই যে কষা কষা একটা ভাব থাকে সেইটা থাকে না। তা আমি সেটা করলাম না, আমি একেবারে তেল দিয়ে বসিয়ে দিলাম। তাতেও কোনো অসুবিধা হবে না, আপনাদের খেতে ভালোই লাগবে মোটামুটি। এই সব কিছুকে মিক্স করে হালকা ঢেকে দিচ্ছি। এইভাবে ভালো করে ঢেকে ঢেকে এটাকে সেদ্ধ সেদ্ধ করে আর ভাজতে হবে, একদম কষা কষা টাইপের। এইভাবে ভালো করে এটাকে ভেজে নিতে হবে কষা কষা টাইপের। এই দেখুন মোটামুটি সিদ্ধ হয়ে এসেছে। এই সজনে ফুল বা সজনে ডাঁটা বা সজনে পাতা খুবই উপকারী, আর সব থেকে বেশি উপকার করে সেটা হচ্ছে হাই প্রেসার বা সজনে ফুলের রেসিপি আমরা এইভাবেই করে থাকি। যদি আপনাদের কারো ভালো লেগে থাকে তো অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করবেন, কমেন্টে জানাবেন কেমন লাগছে আমার এই ভিডিও।